আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভূষণা লক্ষণদিয়া বাজারে সবার জন্য জুস কর্নার অ্যান্ড কফি হাউজের আমাদের নতুন আইটেম ছোলা মাখানো, চানাচুর মাখানো, ফুচকা, দই ফুচকা এবং পেয়ে যাবেন ঝালমুড়ি, পছন্দের ঝালমুড়ি। আমরা এখন ছোলা মাখাচ্ছি। ছোলাটা আপনারা বিভিন্ন প্রসেসে খেতে পারবেন ইনশাল্লাহ। গরম গরম ছোলাটা আমরা মাখাবো আমাদের আলু দিয়ে এবং ডিম দিয়ে। তারপর আপনারা ঝালমুড়িও পেয়ে যাবেন, খুব সুস্বাদু ঝালমুড়ি, এবং পেয়ে যাবেন ফুচকা ও দই ফুচকা। সাথে ইনশাল্লাহ আমাদের সামনে চটপটি করারও ইচ্ছা আছে, শাহি চটপটি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সুলভ মূল্যে ভালো খাবার খেতে চাইলে অবশ্যই ভূষণা লক্ষণদিয়া বাজার সবার জন্য জুস কর্নার অ্যান্ড কফি হাউসে চলে আসবেন। এখানে গরমের সময় বিভিন্ন ধরনের জুস আইটেম পেয়ে যাবেন, শরবত আইটেম পেয়ে যাবেন। তাছাড়াও এখানে সব সময় চা ও কফি আছে। তো আপনারা সবাই যা যারা ঝালমুড়ি খেতে চান এবং দই ফুচকা খেতে চান, চানাচুর মাখা খেতে চান, তারপর আমাদের ছোলা মাখা খেতে চান, সবাই চলে আসবেন আমাদের সবার জন্য জুস কর্নার অ্যান্ড কফি হাউসে। তো আমি এখানে আপনাদেরকে সুলভ মূল্যে খুব অল্প প্রাইজে হোমমেড তৈরি খাবার পরিবেশন করে থাকি এবং মনোরম পরিবেশ, আমাদের ভিতরে বসার খুব জায়গা খুব সুন্দর। ফ্যামিলি সহ আপনারা এখানে বসে খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। তাছাড়া আমাদের মূল্য প্রাইস একেবারেই স্বল্প, খুব কম দামে আমরা এগুলো প্রোভাইড করে থাকি।
আপনাদের সবাইকে দাওয়াত রইল।
তো আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে দোয়া চেয়ে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানেই শেষ করছি।
আর অবশ্যই আপনারা যেগুলো পেয়ে যাচ্ছেন এগুলো খুবই পিওর খাঁটি, নিজ হাতে তৈরি এবং এখানে বেশি অতিরিক্ত দামও রাখা হয় না।
ইনশাআল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফলো দিয়ে রাখবেন। তো এখানে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। সামনে ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর আইটেম পেতে আমাদের সঙ্গেই থাকুন।
এবং ভিতরে কিন্তু ক্যামেরা মেশিন সেই ব্যবস্থাও আছে।
আসসালামু আলাইকুম।